আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝবঝবিয়া গ্রামে। এখানে একজন উদ্যোক্তা, তিনি ব্যবসা করছেন, পাশাপাশি তার এই ছাগলের খামারটি। আজকে আমরা তার কাছে জানবো কতগুলো ছাগল রয়েছে, তিনি কতগুলো ছাগল দিয়ে শুরু করেছিলেন, কেমন ছাগল দিয়ে শুরু করেছিলেন, ছাগলকে খাবার হিসেবে তিনি কী কী দিচ্ছেন, রোগ ব্যাধি হলে তার কী ট্রিটমেন্ট করছেন। যেহেতু তিনি ওষুধের ব্যবসা করছেন, পাশাপাশি তার এই ছাগলের খামারটি নিজেই দেখাশোনা করছেন এবং এই ছাগলের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা তার খামারে সেটা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। নতুন উদ্যোক্তা যারা শুরু করবেন তারা কী ধরনের ছাগল দিয়ে শুরু করলে ভালো হয়, এই ছাগল পালন করতে গেলে যে পরামর্শগুলো থেকে থাকে তিনি নতুন উদ্যোক্তার ক্ষেত্রে সেগুলো দিবেন কিনা, এরকম আরও টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে ছাগল পালন সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আকসাদ আলী।
আচ্ছা, আপনি পেশাতে এই ছাগল পালন ছাড়া কি করেন?
আমি ওষুধের ব্যবসা করি,
মানে ওষুধের দোকান আছে?
যে ওষুধের আমার দোকান আছে।
আচ্ছা, ওষুধের দোকানের পাশাপাশি আপনি ছাগল পালনে আগ্রহী হওয়ার কারণটা কি?
আমার মনের ইচ্ছা যে ছাগল পালন করে, ছাগল পালন করা রাসূলের সুন্নাত, একটু ছাগল পালন করতে পারলে ভালো হয় দেখি।
আচ্ছা, সেই উদ্দেশ্য নিয়েই ছাগল পালন শুরু করছেন।
জি, সেই উদ্দেশ্যে আমি ছাগল পালন শুরু করছি।
আচ্ছা, কতদিন আগে ছাগল পালন শুরু করছেন?
এই 3 বছর হলো শুরু করছি।
3 বছর আগে।
জি জি
আচ্ছা, শুরু যে করলেন, এটা কি ছাগল দিয়ে শুরু করেছিলেন?
জি। এটা দেশি ছাগলই, দেশি ছাগল দিয়ে আমি শুরু করেছি।
কয়টা দিয়ে শুরু করেছিলেন?
দুইটা ছাগল, দুইটা দিয়ে।
এটা কি বড় ছাগল ছিল?
না, একটা বাচ্চা একটা বড় ছাগল।
আচ্ছা, এই যে এই ছাগল পালন করছেন, এখন ছাগল আপনার কতগুলো আছে?
আমার এখন ছাগল হয়েছে 28টি ছাগল হয়েছে।
28টা।
জি
আচ্ছা, ছাগল যে আপনি পালন শুরু যে ছাগল দিয়ে করছিলেন, সেই ছাগল থেকে এগুলো হয়েছে নাকি এর মধ্যে ক্রয় করছেন?
জি জি জি। না না, কোনো ছাগল ক্রয় করিনি। আমার ওখান থেকে ওই দুইটার থেকেই আমার ছাগল এত দূর আসছে আর কি, এত ছাগল হয়েছে।
তাহলে বুঝতে পারলাম যে মাত্র ২টা ছাগল দিয়ে শুরু করেছেন, এখন ২৮টা ছাগলের মালিক আপনি।
জি। জি, জি, আমি এখন ২৮টা ছাগল মালিক এবং আরও ১০টা ছাগল বিক্রি করেছি আমি।
এর মধ্যে আবার বিক্রি করেছেন।
জি, জি, ১০টা ছাগল বিক্রি করেছি।
আচ্ছা, এই ছাগলকে খাবার হিসেবে কী কী দিচ্ছেন?
এই খ্যারের কুটায় ভুসি এবং কাঁচা ঘাস আছে, আমার জমি আছে ৫ কাঠা জায়গা আছে, সেখানে আমি ঘাস বুনি, সেই ঘাস খাওয়াই।
আচ্ছা, এই যে খ্যারের কুচি এবং ভুসি দিচ্ছেন, পাশাপাশি ঘাসও দিচ্ছেন।
জি, জি। জি।
তো আমরা জানি যে খাবারের দামটা এখন অনেক বেশি, খ্যারের দামও অনেক বেশি, তো কি পরিমাণে দিতে হয়?
জি। এটা বেশি দিতে হয় না, মনে করেন সকালবেলা ১.৫ কেজি ভুসি দেই, বিকালবেলা ১.৫ কেজি ভুসি, ওই খড়কুটো ১.৫ কেজি, ১.৫ কেজি, ৩ কেজি দুই বেলা।
এতেই হয়ে যাচ্ছে।
এতে হচ্ছে আর মাঝখানে যে কাঁচা ঘাস খাওয়াই, আমার ওই জমিতে কাঁচা ঘাস খাওয়াই।
আচ্ছা, এই যে ছাগল পালন করছেন আপনি, যেহেতু ব্যবসা করছেন পাশাপাশি ছাগল পালন সময় দেওয়ার ব্যাপারটা আছে, এই ছাগলকে কি পরিমাণে সময় দিতে হয় খাবার এবং দেখাশোনা বাবদ?
আমি সকালবেলা দোকানদারি করি, আমার ওষুধের ব্যবসা করি, আবার বিকাল আসরের পরে ওষুধের ব্যবসা করি। মাঝখানে এই আমি কিছুটা সময় ঘন্টা ২ সময় আমি মাঠের থেকে আমার ভুঁই আছে, ওখান থেকে ঘাস কেটে নিয়ে এসে দিই আর কি। ছাগলের পিছনে আমি বেশি সময় ব্যয় করি না, আমার পরিবার আছে, উনি ছাগল দেখাশোনা করেন, আমার মেয়ে আছে দেখাশোনা করেন।
তাহলে বুঝতে পারলাম যে আপনার পরিবর্তে আপনার বাড়ির যারা সদস্য আছে তারা দেখাশোনা করছে এবং আপনি নির্দ্বিধায় ব্যবসা করে যাচ্ছেন।
হুম। হ্যাঁ, জি, জি। জি, জি, নির্দ্বিধায় ব্যবসা করে যাচ্ছি।
আচ্ছা, এই ছাগল পালন করতে গেলে ছাগলের ঘরটা মাচা দিয়ে করতে হয়।
জি, জি।
তো আমরা আপনার যে ঘরটা দেখতে পারছি, এটা কি আপনি ছাগলের জন্য তৈরি করেছিলেন নাকি কোনো পরিত্যক্ত ছিল?
জি। জি, আমি আমার পরিকল্পনা করে এই ছাগলের জন্যই ঘরটা তৈরি করেছি মূলত। ছাগল পালবো এবং মাচাটা সুন্দর করে পরিবেশ করে। এর চেয়ে আরও ইচ্ছা আছে আর একটু ভালো করার জন্য।
আচ্ছা, এই ঘরটা করতে কেমন টাকা খরচ হয়েছিল?
এই ঘরটা করতে ১ লাখ টাকা খরচ হয়েছে আমার।
আচ্ছা, এই যে আপনি ছাগলের জন্য এত সুন্দর ঘর করলেন এবং এই ঘরে যে মাচা পদ্ধতি দিয়েছেন, এতে আপনি কি সুবিধা বুঝতে পারছেন?
এতে আমার ছাগলের কোনো অসুখ হয় না, বুঝতে পারছেন? আমার ছাগল যেভাবে রাখি এতে ছাগলের কোনো অসুখ হয় না।
আচ্ছা, রোগ ব্যাধির ব্যাপারটা যেহেতু আসলাম, আপনার এই ছাগল পালন যেহেতু অনেকদিন যাবৎ, তো আপনার এর মধ্যে আপনার এই ছাগলের কোনো ধরনের রোগ ব্যাধি হয়েছে কিনা?
জি। জি। না, তেমন কোনো অসুখ হয় সিম্পল হয়তো পাতলা পায়খানা হয় মাঝে মাঝে, আমি নিজেই ট্রিটমেন্ট করি, ওষুধ দিই, সেরে যায় আর কি। দেখলেই বুঝতে পারি যে ছাগলের মন খারাপ, এগুলো আমি বুঝতে পারি, আর তখন আমি ওটা ট্রিটমেন্ট নিজেই করি আর কি।
আচ্ছা, ডাক্তারি করছেন, পাশাপাশি ছাগল পালন করছেন এবং ছাগলের চেহারাটা দেখলে আপনি বুঝতে পারছেন যে ছাগলের কি সমস্যা হয়েছে।
জি, জি। জি, জি, জি।
তো এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে কোনো খামারে, তাহলে তারা কি ট্রেনিংয়ের মাধ্যমে আসবে নাকি কোনো খামারি পরামর্শ নেবে?
জি। জি। না, আমার কাছে আসলে পরামর্শ আমি দিতে পারি, আবার অন্য মাধ্যমে অন্যভাবে তারা ট্রেনিংয়ের মাধ্যমে নিতে পারে, সমস্যা নেই। আমি তাদেরকে সঠিক পরামর্শটাই দিব আর কি। ছাগল দেখলে যেহেতু আমি ছাগলের চিকিৎসা করি কম বেশি।
আচ্ছা, আপনি তো ডাক্তার হয়ে আপনার নিজের ছাগলের চিকিৎসা দিচ্ছেন, তো অনেকেই তো মানে ছাগল পালনে কিছুই বুঝতে পারে না, তারা ছাগল পালন শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলা
জি। তারা আসলে পরে আমি তাদেরকে পরামর্শ দিব ছাগল কীভাবে রাখতে হয়, কীভাবে অসুখ বিসুখ হলে তার পরিচর্যা কী করতে হয়, আমি তাকে সঠিক দিক নির্দেশনা দেবো। আসে তো অনেকেই আমার কাছে আসে, আমি পরামর্শ দিই তাদের।
এই পরামর্শ নেওয়ার জন্য?
জি জি, পরামর্শ নেওয়ার জন্য। এবং আমার ছাগলের প্রতি অনেকেই আগ্রহ, হ্যাঁ, যে ছাগলের বাচ্চা হলে আমাকে দিয়েন। আমি বলছি আমার ইয়ে হয়ে গেলে, চাহিদা হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে ছাগলের বাচ্চা বিক্রি করবো আপনাদের, তাদেরকে আশ্বস্ত করেছি অনেককেই।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কতগুলো বাচ্চা রয়েছে,
আমার সবেমাত্র যে বাচ্চাগুলো হয়েছে 15-20 দিন, এগুলো হলো 8টা বাচ্চা আছে, বুঝছেন।
এগুলোর বয়স কেমন?
এদের বয়স হয়তো বললাম না, 10 দিন 15 দিন 8 দিন এরকম, 20 দিন।
আচ্ছা, ছাগল পালন করে আপনি কি বুঝতে পারছেন? যেহেতু এতদিন যাবত ছাগল পালন করছেন, ছাগল পালনে লাভ আছে কিনা?
হ্যাঁ, ছাগল পালনের ব্যবসাটা আমি যা দেখতেছি ভালোই লাভ আছে। হ্যাঁ, এখানে উপকৃত লাভবান হওয়া যাবে যদি এইভাবে আমি যেভাবে করছি এভাবে জনগণ করে, তাহলে অবশ্যই সে লাভবান হতে পারে, অল্প দিনের মধ্যে ডেভেলপ হতে পারবে আর কি।
আচ্ছা, আপনার ছাগলগুলো তো সম্পূর্ণ দেশি ছাগলগুলো পালন করছেন।
জি জি, আমি দেশি ছাগল দিয়ে শুরু করছি এবং ক্রস করছি আর কি, অন্যান্য একটু উন্নত জাতের সাথে ক্রস করছি।
এই ছাগল পালন করতে গেলে ছাগলের যে পিপিআর রোগ হয়ে থাকে এবং বিভিন্ন ডোজ আছে, তো আপনি সেগুলো কি কমপ্লিট করেছেন কিনা?
জি জি, আমি অবশ্যই প্রত্যেক পিপিআর রোগের চিকিৎসা প্রতি বছরই আমি এটা দিয়ে থাকি এবং সরকারিভাবে এসে আমার বাসায় এসে দিয়ে যায়।
পশু হাসপাতাল থেকে আপনার সব চিকিৎসাই পাচ্ছেন?
জি জি, পোষাজ পাই।
আচ্ছা, আপনি নিজে তো ডাক্তার, তারপরেও পাচ্ছেন।
জি জি, ওই পিপিআই রোগটার জন্য আর কি ভ্যাকসিনটা ওনাদের কাছ থেকেই নেই, ওনার সাথে পরামর্শ করি মাঝে মধ্যে।
আচ্ছা, নতুন যারা শুরু করবেন তারা মূলত আপনি দেশি ছাগল দিয়ে শুরু করতে পারবেন কিনা?
জি জি জি, আমি তাদেরকে পরামর্শ দেশি ছাগল দিয়ে, দেশি ছাগল হলে বাচ্চা দেয় বেশি, হ্যাঁ, এবং বছরে দুইবার, হ্যাঁ, প্রজনন ক্ষমতা এক বছর দুইবার দিতে পারে।
মানে বছরে দুইবার বাচ্চা দিচ্ছে, এই জন্য আপনি পরামর্শ দিচ্ছেন যে দেশি ছাগল পালন করাই ভালো।
জি, ভালো। জি জি, সেটাই ভালো।
আচ্ছা, অনেকেই তো বলেন যে দেশি ছাগল পালন করে লাভ নেই, তো আপনি কেমন করে বলছেন?
তার কারণ দেশি ছাগলের বাচ্চা ইয়ে হয়, আর ওই যদি আমরা বড় ছাগল ওই বাইরের ছাগলের ব্যবসা করি, সেটা বছরে একবারও দেয়, আবার 1.5 বছর লাগে, এই জন্য ওটাতে তত ফলন হবে না আমার বিশ্বাস। এই জন্য আমি দেশি ছাগল পালন পরামর্শই দিই মানুষকে।
দেশি ছাগলের চাহিদা কেমন আমাদের দেশে?
দেশি ছাগলের চাহিদা বলতে আমার ছাগলের প্রতি চাহিদা, আমি অধিকাংশ মানুষ আমার ছাগল দেখে খালি আমার ছাগলই কিনতে চায়, ভালো চাহিদা বুঝে, আমি যেটা বুঝতে পারছি।
তো আপনি সেক্ষেত্রে কি মনে করছেন যে আপনার ছাগলগুলো যদি বিক্রি করতে চান তাহলে অনায়াসে বিক্রি করতে পারবেন?
আমার ছাগল তো বিক্রি করার কথা বললে তো আমার পেছনে মানুষ ঘুর ঘুর করে, আমি তো বেচতেই চাই না, মানুষ আমাকে ছাড়ে না। হ্যাঁ, আমার ছাগল দিয়ে সবারই আগ্রহ বেশি। হ্যাঁ, সবাই ছাগল কিনতে চায় আমার কাছ থেকে। আমি তাহলে মানুষ কি করে বলে যে দেশি ছাগল কিনবে না? আমি তো বুঝি না। আমি মনে করি যে আমার দেশি ছাগলের প্রতি চাহিদা মানুষের বেশি।
সর্বশেষে আর একটা কথা আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যে ছাগল পালন করছেন এতদিন যাবৎ, এই ছাগলগুলো মাত্র দুইটা দিয়ে শুরু করেছিলেন পালনটা, বর্তমানে আপনার ২৮টা ছাগল আছে, সবগুলো মিলিয়ে আপনার খাবার খরচ এবং ওষুধপত্র বাবদ খরচ করার পরেও আপনি কি বুঝতে পারছেন যে ছাগল পালন থেকে আসলেই আয় করা সম্ভব?
জি জি, অবশ্যই আয় করা সম্ভব। আমার ছাগলের অসুখ বিসুখ তেমন হয়নি, চিকিৎসা তেমন মানে সামথিং করতে হয়। আর আমার একটা বিশ্বাস ছাগল পালন, আমার এই ছাগল বর্তমান যে অবস্থা হয়েছে তাতে 1-1.5 লক্ষ টাকা বাসায় বছরে কামাই ইনকাম হবে, এতে কোনো সন্দেহ নেই।
মানে এক বছরে ১ থেকে ১.৫ লাখ টাকা
কামাই করে 1.5 লক্ষ টাকা কামাই করা যাবে শুধু ছাগলের পিছন থেকেই। আমার যে ফার্মটা হয়েছে এখন বর্তমান দেশি ছাগল থেকেই।
এই দেশি ছাগল থেকে। আচ্ছা, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি করছেন ছাগল পালন নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা এই ছাগলের খামারটা আরেকটু মেরামত করে যে মাচাটা আছে একটু বড় করে মাচা করবো এবং পাশে আরেকটু আমার জায়গা আছে আরেকটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা, নতুন যারা পালন করতে ইচ্ছুক তারা কি আপনি যেভাবে করেছেন সেভাবে করতে পারবে?
জি, অবশ্যই করতে পারবে।
আচ্ছা, এরা দেশি ছাগল দিয়ে শুরু করবে না ক্রস ছাগল দিয়ে শুরু করবে?
আমার মনে হয় দেশি ছাগল দিয়ে শুরু করাই ভালো। যেহেতু আমি দেশি ছাগল দিয়ে শুরু করছি, আমি মানুষকে দেশি ছাগল দিয়েই পরামর্শ দেবো শুরু করার জন্য।
আচ্ছা, দেশি আপনার বাচ্চা দিয়ে শুরু করবে নাকি মানে বয়স্ক ছাগল দিয়ে?
না, একটু যেগুলো ভরণ যাবে এরকম ছাগল দিয়ে তারা শুরু করবে, অথবা ভরণ গেছে এরকম ছাগল দিয়ে শুরু করলে অল্প দিনেই ডেভেলপ হতে পারবে আর কি।
আচ্ছা, আপনার যে ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ছাগলগুলো বয়স্ক।
জি,
আচ্ছা, এই ছাগলগুলোর বাচ্চা কটা করে হয়ে থাকে?
ছাগলের বাচ্চা অধিকাংশই তিনটা হয় এবং দুইটা এরকম হয় না, দুটো করে হয়।
তাহলে ৬ মাস পর পর যদি ২টা করে হয় তাহলে এক বছরে ৪টা,
এক বছর 4টে বাচ্চা হবে। জি জি, 4টে হবে, 6টা হবে, হ্যাঁ 4 থেকে 6টা হবে আর কি।
মানে ৪ থেকে ৬টা। তাহলে নতুন যারা উদ্যোক্তা তারা কি এই ছাগল দিয়ে শুরু করলে ভালো হয়?
যেই ছাগল দিয়ে শুরু করলে ভালো হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দেশি ছাগল পালন সম্পর্কে অনেক কিছু জানালেন, আমাদের সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আপনি আবারও আসবেন, আমি আরও চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আসেন, আসসালামু আলাইকুম।
বিদায় নেব এই দেশি ছাগলের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।